আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সংঘাত নয় সংলাপ অনুষ্ঠানে। আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন তরুণ ইউসুফ, লেখক এবং রাজনৈতিক বিশ্লেষক। তরুণ ভাই, আপনাকে স্বাগত স্টুডিওতে।
নাহিদ ভাই, আপনাকে শুভেচ্ছা।
এ সপ্তাহের একটা আলোচিত ঘটনা হচ্ছে ফিলিস্তিনকে পশ্চিমা দেশগুলো হঠাৎ করে তারা স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিচ্ছে। তো এই প্রসঙ্গে আপনার মূল্যায়ন জানবো। তার আগে যে প্রশ্নটি করতে চাই সেটা হচ্ছে যে এখন পর্যন্ত 60,000-এর বেশি মানুষ মারা গেছে, অসংখ্য ঘরবাড়ি একেবারে মাটির সঙ্গে মিশে গেছে, লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত এবং এক ধরনের বন্দি জেলখানার মতন, নরকের মতো একটা অবস্থা এখানে তৈরি হয়েছে। তো ইসরায়েল এরপরও হামলা চালিয়ে যাচ্ছে, থামছে না কেন? তারা আসলে ইসরায়েল আসলে কি অ্যাচিভ করতে চায়?
ইসরায়েল আসলে তার যে রাষ্ট্র ব্যবস্থা, তার ইসরায়েল জানে যে সে যে রাষ্ট্র ব্যবস্থাটা গড়েছে সেটা অবৈধ এবং দখলদারদের মাধ্যমে গড়েছে। দখলদারদের সবসময় একটা ভয় থাকে যে কোনো সময় তারা উচ্ছেদের শিকার হতে পারে। এবং আরেকটা জিনিস খেয়াল করবেন আপনি যে বিশ্ব জনমত ধীরে ধীরে ইসরায়েলের বিপক্ষে চলে যাচ্ছে।
এমনকি পশ্চিমারাও বিপক্ষে চলে যাচ্ছে।
তো এই যে একটা অন্যায় রাষ্ট্র যখন সেখানে গেড়ে বসেছে এবং প্রতিনিয়ত হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে, প্রতিনিয়ত সেখানে শিশুরা আক্রান্ত হচ্ছে, নারীরা আক্রান্ত হচ্ছে, তখন এই বিষয়টা যত দ্রুত সম্ভব ইসরায়েলের অ্যাচিভ করতে হবে, না হলে ইসরায়েল রাষ্ট্র নিজেই হুমকির সম্মুখীন হয়ে পড়বে। তাছাড়া ইসরায়েলের যে পশ্চিমা মিত্র, তাদের একটা ভূরাজনৈতিক উদ্দেশ্য আছে মধ্যপ্রাচ্যকে ঘিরে। সেই মধ্যপ্রাচ্যকে ঘিরে যে উদ্দেশ্যটা, সেটা পূরণ হওয়া অবধি এই যে পশ্চিমা যে রাষ্ট্রগুলো, তারা ইসরায়েলকে নিঃশর্তভাবে বিভিন্নভাবে তারা সাহায্য সহযোগিতা করবে। ফলে ইসরায়েল এই অন্যায় কর্মটা আপনার দিনের পর দিন চালিয়ে যাচ্ছে।
একেবারে বিশেষভাবে আমরা দেখছি যে একের পর এক পশ্চিমা দেশ, এমনকি অনেকগুলো দেশ খুবই প্রভাবশালী, ব্রিটেন, কানাডা, স্পেন আগে থেকেই খুব সোচ্চার, পর্তুগাল, সবাই এখন বলছে যে তারা আর মানে দ্বিরাষ্ট্র, মানে দুই রাষ্ট্রভিত্তিক যে সমাধান, সে সমাধানের দিকে যেহেতু এখন যাওয়া যাচ্ছে না এই মুহূর্তে, তারা ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে দেবে। এবং বিশ্বের 149টি দেশ এর মধ্যে স্বীকৃতি দিয়েছে, কিন্তু পশ্চিমাদের কাছ থেকে সেরকম স্বীকৃতি পাওয়া যাচ্ছিল না। কিন্তু একের পর এক মানে এই ইউরোপীয় দেশগুলো তারা কেন এই স্বীকৃতির দিকে যাচ্ছে? এটা কি ট্রাম্পকে চাপে ফেলার কোনো কৌশল, মানে ট্রাম্পকে কোণঠাসা করার কোনো কৌশল কিনা, নাকি সত্যিই তারা দিতে চায়, আসলে স্বীকৃতিটা অন্তর থেকে চায় তারা?
আসলে এটা তাদের আসলে এইটা তাদের অভ্যন্তরীণ যে রাজনৈতিক বন্দোবস্ত, সেই বন্দোবস্তেরই একটা অংশ। আপনি এই রিসেন্ট টাইমসে আপনি যদি একটু খেয়াল করেন, কিছু জরিপ হয়েছে বিভিন্ন দেশে ইসরায়েল এবং ফিলিস্তিন বিষয়ে।
খোদ যুক্তরাষ্ট্রের 53% মানুষ মনে করে যে ইসরায়েল যা করছে সেইটা ভয়ঙ্কর একটা খারাপ কাজ করছে, এবং তাদের সামনে কিন্তু প্রতিনিয়ত যে ইসরায়েলের যে বর্বরতা, সেই বর্বরতাটা কিন্তু প্রকাশ পাচ্ছে, তা কোনোভাবেই ঢেকে দেওয়া যাবে না।
মানে দায় তারা এখন আর নিতে চাচ্ছে না,
এর আগে 24টা পশ্চিমা দেশে বিভিন্ন ধরনের এই ধরনের একটা সার্ভে হয়েছে, সেখানে দেখা গেছে 75%-এরও বেশি মানুষ সেখানকার যারা আছে তারা মনে করছে, মেজরিটি মানুষ যারা, যে ইসরায়েল যে এই কুকর্মগুলো করছে সেগুলোর বিরুদ্ধে চলে যাচ্ছে।
মানে মেজরিটি
অর্থাৎ আপনি যুক্তরাষ্ট্র বলেন, যুক্তরাজ্য বলেন, ফ্রান্স বলেন, সেখানকার যে সাধারণ মানুষ দিনের পর দিন তারা যখন দেখছে এই ধরনের হত্যাযজ্ঞ চলছে, এই ধরনের নারকীয় অন্যায় চলছে এবং তাদের দেশের সরকার চুপ করে আছে, তখন সমর্থন দিচ্ছে, তখন কিন্তু সেখানকার মানুষ ফুঁসে উঠছে।
শুধু চুপ তা না, একেবারে সমর্থন দিচ্ছে, অস্ত্রশস্ত্র দিচ্ছে,
তারা তাদের বিভিন্নভাবে মতামত প্রকাশ করছে, তারা চাপ দিচ্ছে তাদের রাজনৈতিক নেতৃত্বকে যে আপনারা এদেরকে এই ইসরায়েলকে থামান। ফলে তাদের নিজস্ব গদি রক্ষার নিমিত্তে, তাদের রাজনৈতিক যে অবস্থান আছে সেই অবস্থানকে রক্ষা করার নিমিত্তেই কিন্তু তাদের এই ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার, ইসরায়েলকে স্বীকৃতি না, ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার যে জায়গাটা, সেই জায়গাটায় চলে যেতে হচ্ছে এবং ইসরায়েলের অন্যায়ের বিপরীতে তাদেরকে দাঁড়াতে হচ্ছে। আর একটা জিনিস দেখেন যে যুক্তরাজ্যে লেবার পার্টির এবং অন্যান্য যে পার্টি আছে তার মধ্যে 220 জন মনে হয় যে সংসদ যে আছে তারা কিন্তু এই ইসরায়েলের বিপক্ষে জনমত গঠনের পক্ষে মত দিয়েছে। সুতরাং এরা তাদের অভ্যন্তরীণ যে রাজনীতি, সাধারণ মানুষের যে আবেগ, ভোটের যে রাজনীতি, সেই রাজনীতিকে রক্ষা করার জন্য মূলত তারা কিন্তু এই উদ্যোগটা নিচ্ছে এবং নিতে বাধ্য হচ্ছে।
ভোটের যে রাজনীতি। আমার একটা জিনিস মনে হলো যে মানে সামগ্রিক অবস্থা দেখে যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু কানাডার যে প্রধানমন্ত্রী তার প্রতি বেশ বিরূপ মন্তব্য করেছেন এই স্বীকৃতি প্রশ্নে, এবং কানাডার দিক থেকে অবশ্য এই দেশের সরকার প্রধানরা যেভাবে বলছেন যে মানে ইসরায়েলকে যেহেতু থামানো যাচ্ছে না, মানে ইসরায়েলকে একটা শিক্ষা দেওয়ার জন্য তারা এখন স্বীকৃতির দিকে যাচ্ছেন, মানে যতটা না তাদের দায়িত্বের জায়গা থেকে তার থেকে মানে ইসরায়েলকে শিক্ষা দেওয়া এবং অনেক ক্ষেত্রে ট্রাম্পকে এক ধরনের চাপে ফেলার কোনো কৌশল দেখছেন কিনা, যে ট্রাম্প যেহেতু শুল্ক আরোপ সহ বিভিন্নভাবে ইউরোপকেও ছাড় দিচ্ছেন না তিনি, হ্যাঁ মানে ট্রাম্পকে দেখিয়ে দেওয়া যে তোমার যে পলিসি সেই পলিসির বিরুদ্ধে আমরা চাপ, এরকম কিছু হচ্ছে কিনা?
ইউরোপ এবং ট্রাম্পের যে মিত্র দেশ, যুক্তরাষ্ট্রের যে মিত্র দেশ, তাদের আসলে এই বাস্তবতাটা প্রকৃতপক্ষে নেই। কারণ তারা বিভিন্নভাবেই তাদের নিরাপত্তা এবং অর্থনীতি দুটা কারণে ট্রাম্পের উপর নির্ভরশীল। আমি তো বললাম যে ট্রাম্পের দেশের 53% মানুষ মনে করছে যে ইসরায়েল অন্যায় করছে এবং ফিলিস্তিন উপর তারা নির্বিচারে গণহত্যা চালাচ্ছে এবং অন্যান্য দেশের কিন্তু একই অবস্থা। দ্বিতীয়ত দেখেন যে আমি আগেও বলেছি যে যখন একটা রাষ্ট্র কল্পনা করি সেখানে দুইটা অংশ থাকে, একটা রাজনীতিবিদ থাকে আর একটা সাধারণ মানুষ থাকে। সাধারণ মানুষ সবসময় একটা পর্যায় পর্যন্ত যখন সে দেখে যে এই অন্যায়ের প্রতিকার হচ্ছে না, প্রতিহত করা যাচ্ছে না, তখন কিন্তু তার মধ্যে একটা ক্ষোভের জন্ম হয়। সে যে ধর্মেরই হোক, যে বর্ণেরই হোক, যে গোত্রেরই হোক, যে দেশেরই হোক, সাধারণ মানুষ আমরা যারা, তাদের কিন্তু চিন্তার এবং তাদের যে আবেগের যে জায়গাটা, আবেগের জায়গাটা কিন্তু একই রকম।
আমার প্রশ্নের একটা জায়গা ছিল এরকম যে যেহেতু ইসরায়েল কথা শুনছে না, মানে ইসরায়েলকে ট্রাম্প বটেই ইসরায়েলকে এক ধরনের যেহেতু কন্ট্রোলের বাইরে সে কথা শুনছে না, সে কারণে মানে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া আমার উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য ইসরায়েলকে শাসানো কিনা বা ইসরায়েলকে কন্ট্রোল করা কিনা। এরকম কিন্তু তাদের যে মন্তব্য করেছেন অনেকেই যে ইসরায়েল যেহেতু খাদ্য, আমরা সেখানে খাদ্য সরবরাহের জন্য বলেছি, জাতিসংঘ বলছে এসব বিষয় মানছে না, মানবিক যে ব্যবস্থার কথা বলা হচ্ছে কিছুই মানছে না ইসরায়েল মূলত।
অবশ্যই
তো যেহেতু ইসরায়েল আমাদের কথা শুনছে না, সেহেতু আমরা এখন ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে ইসরায়েলকে শিক্ষা দেবো, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া আমাদের উদ্দেশ্য না, এরকম কোনো ব্যাপার আছে কিনা তাদের মধ্যে?
না, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া উদ্দেশ্য, আবার ইসরায়েলকে কন্ট্রোল করাও একটা উদ্দেশ্য। আপনি দেখেন যে দিনের পর দিন ইসরায়েল কিন্তু কারোর কথা শুনছে না, খোদ যুক্তরাষ্ট্র তার কথাও শোনে না অনেক সময়।
সেটাই, হ্যাঁ।
বাইডেনের সময় আমরা দেখেছি বাইডেন যে কথাই বলেছে ইসরায়েল তার বিপরীতে গিয়েছে, ট্রাম্পের
এমনকি ট্রাম্পের কথা ভায়োলেট করে ইরানে হামলাও চালিয়েছে, শেষ দফায় যে হামলার অবশ্য তারা করলো।
হামলাও চালিয়েছে। এবং সেখানে আমরা অনেক কিছু শুনেছি যে আসলে ট্রাম্প বিভিন্নভাবে চেয়েছে ইসরায়েল যেন প্রতিহত হয়। আবার অন্য অন্য দেশ আছে, কানাডা, ফ্রান্স, এরা দেখছে যে দিনের পর দিন তারা যেভাবে শক্তি অর্জন করছে, একটা সময় যে ওই একটা কথা আছে না যে লেজ কুকুর নাড়বে না কুকুরই লেজ নাড়বে, সেই অবস্থা যে যাদেরকে পেলে পুষে এই ইসরায়েলকে বড় করছে, সেই ইসরায়েল যখন কথা শুনবে না তখন তাদের মধ্যে একটা নিরাপত্তাহীনতা জায়গাটা কিন্তু সৃষ্টি হবে। সেই জায়গাটা আমার মনে হয় পশ্চিমাদের মধ্যে সৃষ্টি হয়েছে।
এবং তরুণ ভাই, খুবই আশ্চর্যের বিষয় যে একটা ঢেউ লেগেছে বলা যায়, একের পর এক দেশ, ফ্রান্স বললো, ব্রিটেন, তারপরে কানাডা, অস্ট্রেলিয়া, সর্বশেষ পর্তুগাল, স্পেন তো আগেই বলছে, সবাই এখন একই কাতারে একই সুরে কথা বলছে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দেখেন, জাতিসংঘের 5টা নিরাপত্তা পরিষদের সদস্য আছে, তার মধ্যে আছে রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্স। তার মধ্যে কিন্তু রাশিয়া এবং চীন অনেক আগেই ইসরায়েল ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। যুক্তরাজ্য এবং ফ্রান্স এই দুইটা কিন্তু স্বীকৃতি দেওয়ার পথে আছে। তারা বিভিন্নভাবে ইসরায়েলকে হুমকি দিচ্ছে যে তুমি যদি আমাদের কথা না শোনো এবং এই শর্তগুলো মেনে না নাও তাহলে তোমাদের তো আমরা কিন্তু ফিলিস্তিনিকে স্বীকৃতি দেবো। এই দুইটা দেশ যদি দিয়ে ফেলে তাহলে কিন্তু শুধুমাত্র একমাত্র নিরাপত্তা পরিষদের সদস্য যুক্তরাষ্ট্র তারা শুধু স্বীকৃতি দিবে না, বাকি চারটা রাষ্ট্র কিন্তু স্বীকৃতি দিয়ে দিবে।
প্লাস এই যে চারটা সহ অন্যান্য যে পশ্চিমা মিত্ররা, তারা অনেকেই ইতিমধ্যে দিয়ে ফেলছে। আমরা জানি এ পর্যন্ত 150টা রাষ্ট্র তারা দিয়ে ফেলছে।
রাষ্ট্র, হ্যাঁ
এইটা যদিও প্রতীকী, যদিও আমি বলছি যে যদিও প্রতীকী, কিন্তু এর একটা ইম্প্যাক্ট কিন্তু সারা পৃথিবীতে আছে, সাধারণ মানুষের মধ্যে আছে, রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে আছে, এবং নতুন নতুন যে চিন্তা ভাবনা গড়ে উঠছে সারা পৃথিবীতে, সেই পৃথিবীর সেই চিন্তা ভাবনার জায়গাটা থেকে কিন্তু ইসরায়েলকে ধীরে ধীরে খারিজ করে দিবে মানুষ, এই অন্যায় ব্যবস্থাটা যদি তারা চালু রাখে। তো সেই জায়গায় এটা গুরুত্বপূর্ণ।
অবশ্যই। আপনার কি মনে হয়, আপনি দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক রাজনীতি পর্যবেক্ষণ করছেন, মানে মানে এই ধাক্কায় আসলে কি ফিলিস্তিন শেষ পর্যন্ত মোটামুটি বিশ্বের একটা স্বীকৃতি আদায় করে নিতে পারবে? কারণ 149টা বা 50টা যতগুলো দেশের কথা বলি না কেন, যদি পশ্চিমা দেশগুলোর স্বীকৃতি আলটিমেটলি না পায় তাহলে তো হলো না জিনিসটা।
আমরা
এবার কি সেই সম্ভাবনা তৈরি হলো কিনা যে শেষ পর্যন্ত?
অবশ্যই খুব প্রবল একটা সম্ভাবনা তৈরি হয়েছে, এবং আমি তো আমাদের আলোচনায় এই মুহূর্তে বললাম যে ইসরায়েল ধীরে ধীরে পৃথিবীর জন্য হুমকির হিসেবে দেখা হচ্ছে। তারা কোনো কারোর কথা মানছে না, কোনো ধরনের নীতি, কোনো ধরনের আন্তর্জাতিক আইন, কোনো কিছুরই তোয়াক্কা কিন্তু করছে না। এই ধরনের একটা গুন্ডা এবং পান্ডা রাষ্ট্র, তাকে কিন্তু থামানো এবং দমানো পৃথিবীর জন্যই জরুরি। আপনি দেখবেন যে একটা সময় কিন্তু ধর্মীয় দিক থেকেও যদি চিন্তা করেন যে পৃথিবীতে সবচেয়ে বেশি শত্রুভাবাপন্ন দুইটা ধর্মীয় গোষ্ঠী ছিল, একটা খ্রিস্টান আর একটা হলো ইহুদি। একটা সময় তারা তাদের নিজস্ব কারণে আলাই হয়েছে, কিন্তু আবার যে এই দুইটা জায়গা বিপরীতমুখী অবস্থানে চলে যাবে না তার কিন্তু নিশ্চয়তা নেই। এবং পশ্চিমারা যখন দেখবে যে না, এই ইসরায়েলকে কোনোভাবেই আমরা কন্ট্রোল করতে পারছি না, রাজনৈতিক ক্ষেত্রে তারা পিছিয়ে যাবে এবং বিভিন্ন জায়গায় পশ্চিমাদের গ্রহণযোগ্যতা যখন ধীরে ধীরে কমে আসবে মানুষের মধ্যে, অন্যান্য রাষ্ট্রের মধ্যে, যে পশ্চিমারা যা বলে সেটা করে না, তারা আসলে দ্বিচারী, তখন কিন্তু তাদের গ্রহণযোগ্যতা কমে যাবে এবং কমে যাচ্ছে। সেই জায়গা থেকে তাদের এই যে গ্রহণযোগ্যতা সেটা অর্জন করতে হলেও কিন্তু আপনার এই ইসরায়েলকে দমাতে হবে এবং ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার একটা ব্যবস্থা করতে হবে।
একদম ঠিকই বলেছেন। আরেকটা প্রশ্ন করি, পুরো প্রশ্ন এটা যে মুসলিম যে কান্ট্রিগুলো তারা যথারীতি এ দফায় চুপ, যখন পশ্চিমা দেশগুলোর মধ্যে এখন শোরগোল চলছে স্বীকৃতি দেওয়া প্রশ্নে, মুসলিম কান্ট্রিগুলোর মধ্যে কোনো ধরনের এটা নিয়ে অতটা কোনো আলাপ আলোচনা নেই। শুধুমাত্র তুরস্কের এরদোগান উনি বলছেন, উনি প্রশংসা করেছেন এই দেশগুলোর ভূমিকার। তো মুসলিম যে দেশগুলো তারা তাদের এই চুপ থাকা, এটা এই সময়ের জন্য কতটা তাৎপর্যপূর্ণ?
তুরস্কের যে প্রেসিডেন্ট রিসেপ তাইপে এরদোয়ান, উনি কিন্তু জনগণের ভোটে নির্বাচিত ক্ষমতায় এসেছেন এবং তার জনসমর্থন কিন্তু অনেক আছে, যদিও ধীরে ধীরে তার জনসমর্থন কমছে, কিন্তু কিন্তু তিনি কিন্তু নির্বাচিত, তিনি কিন্তু জোর করে ক্ষমতা দখল করা না কিংবা রাজতন্ত্রের না।
তাই এরদোগান, হ্যাঁ
অন্যান্য যে রাষ্ট্র ব্যবস্থাগুলো আছে দায় আছে, কিন্তু অন্যান্য রাষ্ট্র যেটা আছে তারা ঠিকই আছে রাজতন্ত্র দিয়ে, ক্ষমতা দিয়ে এবং পশ্চিমাদের সমর্থন দিয়ে।
মানে বলছেন জনগণের কাছে একটা দায় আছে তার,
তো পশ্চিমারা যতক্ষণ না পর্যন্ত তাদেরকে ক্লিয়ারেন্স দেবে যে তোমরা ইসরায়েলের বিপক্ষে গিয়ে ফিলিস্তিনের পক্ষে দাঁড়াও এবং বিভিন্ন ধরনের যে অন্যায় অবিচারগুলো যেগুলো আসলে রাজতন্ত্রের পারিবারিক কাঠামোর মধ্যে সংগঠিত হয়েছে সেগুলো কিন্তু পশ্চিমারা জানে, যে কোনো মুহূর্তে সেগুলোর বিচার তারা করতে পারে, কিংবা প্রচুর টাকা পয়সা এদের কিন্তু পশ্চিমাদের কাছে ধরা আছে। সুতরাং এই পশ্চিমাদের বিপরীতে গিয়ে এই যে মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাজতান্ত্রিক শাসক তারা কিন্তু তাদের বিরুদ্ধে যেতে পারছে না, কিংবা তাদের সেই ইচ্ছাটাও নাই। ফলে দেখা যায় যে সেই অঞ্চলের মানুষ যদিও ইসরায়েলের বিপক্ষে এবং ফিলিস্তিনের পক্ষে, কিন্তু সেখানকার সরকারদের কিন্তু আমরা আমাদের এইখানে পাচ্ছি না। এটাই আসলে আমার মনে হয় মূল হিপোক্রেসি তাদের।
এক ধরনের হিপোক্রেসি আসলে। শেষ প্রশ্ন, যে আপনি বলছিলেন যে এবার একটু আশাবাদী হওয়া যায়, যেহেতু পশ্চিমা বিভিন্ন দেশ একে একে তার দেশের নাগরিকদের কাছ থেকে চাপের প্রেক্ষাপটে হলেও স্বীকৃতির দিকে এগোচ্ছে, কিন্তু সেই যে মোড়ল মুরব্বী ট্রাম্প বা যুক্তরাষ্ট্র, এবং তারা কি শেষ পর্যন্ত সেটা হতে দেবে কিনা, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল শেষ পর্যন্ত ফিলিস্তিনকে আর আগাতে দেবে কিনা, যতই এই ইউরোপীয় দেশগুলো, মানে এই চাপটা শেষ পর্যন্ত ফিলিস্তিনকে একেবারে স্বাধীন, পূর্ণাঙ্গ স্বাধীন একটি দেশের রূপান্তরিত করতে পারবে কিনা,
যুক্তরাষ্ট্র সবসময় চিন্তা করে তার নিজস্ব ক্ষমতা, তার নিজস্ব লাভের। তারা যখন দেখবে যে আসলে কাকে সমর্থন দেয়া লাভ, ইসরায়েলকে না ফিলিস্তিনকে না বিশ্ব জনমতকে, এই ক্যালকুলেশনে যদি দেখা যায় যে না, ইসরায়েলকে না দিলেও সমস্যা নাই, যেদিন এই অবস্থায় পৃথিবী উপনীত হবে সেদিন যুক্তরাষ্ট্র আসলে ইসরায়েলকে ছুঁড়ে ফেলে দিবে। কিন্তু যতদিন সেই জিনিসটা না হচ্ছে, যতদিন যুক্তরাষ্ট্র দেখবে যে না, ইসরায়েলের কাছ থেকে সে তার যে নিজস্ব এজেন্ডা সেগুলো বাস্তবায়ন করতে পারছে, অর্থনৈতিক এবং রাজনৈতিক এবং ভূ রাজনৈতিক, ততদিন পর্যন্ত আমার মনে হয় না যুক্তরাষ্ট্র এই ইসরায়েলের বিপরীতে গিয়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দিবে কিংবা কেউ স্বীকৃতি দিতে চাইলে তার পক্ষে থাকবে। আমার মনে হয় যে যুক্তরাষ্ট্র এবারও হয়তো বা চেষ্টা করতে পারে যে বিশ্ব জনমতের বাইরে গিয়ে ইসরায়েলকে আপনার এক প্রকার প্রোটেকশন দেয়া।
তাহলে শেষ পর্যন্ত তাদের স্বাধীনতা আটকেই যাবে বলছেন,
স্বাধীনতা আটকে যাবে কিনা এটা নির্ভর করছে বিশ্ব যে অন্যান্য শক্তিগুলো আছে, অন্যান্য যে মেরু আছে, ইউরোপা আছে, চায়না আছে, রাশিয়া আছে, এনারা আসলে কতটা কি করতে পারে, কিংবা মধ্যপ্রাচ্যের যে রাষ্ট্রগুলো, রাজনীতিবিদগুলো, তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়ে সেটা পশ্চিমাদের বিপরীতে গিয়ে দাঁড়াবে কিনা তার উপর নির্ভর করছে।
বিশেষ করে ইউরোপের দেশগুলো কতটা চাপ দিতে পারে।
আসলে অনেক কিছুর উপর নির্ভর করছে আলটিমেটলি ফিলিস্তিনের উপর ইসরায়েলের যে এই নৃশংস আক্রমণ সেগুলো প্রতিহত হবে না আবার বাড়বে? আপনি দেখেন যে এমন একটা ব্যবস্থা, সেখানে ইসরায়েল কিভাবে মানুষ মারছে। আমরা যেমন ছোটবেলায় পাখি মারতাম কিভাবে, যে কিছু খাবার দিতাম, সেই খাবারের আশায় পাখি আসতো, তখন আমরা পাখি শিকার করতাম। ঠিক সেইভাবে সেখানকার মানুষজনকে ত্রাণের লোভ দেখিয়ে তাদেরকে নিয়ে আসছে এবং সেই নিরীহ নির্যাতিত নিপীড়িত মানুষ যখন ত্রাণের আশায় সেখানে একত্রিত হচ্ছে, তাদের উপর নির্বিচারে বোমা ফেলা হচ্ছে। কি ভয়ঙ্কর নৃশংস একটা ব্যবস্থা, সেটা দিনের পর দিন চলে যাচ্ছে।
যা হচ্ছে বলেছেন, নৃশংসতার একটা বাস্তবতা সেখানে আছে, সেই সঙ্গে কিছুটা হলেও এবার মনে হয় আগের থেকে বেশি আশাবাদ তৈরি হয়েছে, যেহেতু ইউরোপীয় দেশগুলো একে একে যে কারণে হোক তারা সামনে আসছে।
কিছুটা আশাবাদ আমাদের তৈরি আছে, একে একে করছি।
তরুণ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, আজ এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।